অভ্র,
হুম,
একটু বাজারে যাবে?
হ্যাঁ।
এ নাও টাকাটা। শোনো, এক কিলো আলু, আহ এক কিলো পেঁয়াজ, পাঁচশো রসুন আর দেড় কিলো মতন মাংস এনো, আর পারলে দেড় কিলো মতন একটু মাটন এনো, সঙ্গে পেঁপে আনবে, আর ধনে পাতা নিয়ে আসবে, বেগুন নিয়ে আসবে, টমেটো নিয়ে আসবে, আর যদি পারো পালং শাক নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
একটু শসা নিয়ে আসবে তো স্যালাডের জন্য।
ঠিক আছে। আর কিছু আনতে হবে?
আরে না না, আর কিছু আনতে হবে না। যদি এর থেকে টাকা বেঁচে যায় তুমি বরং সেটা তোমার কাছে রেখে দিও।
না, বলছিলাম এ থেকে যে টাকা বাঁচবে তা দিয়ে একটা বাইক হয়ে যাবে, তারপরেও আরও কিছু টাকা বাঁচবে, তাই বলছিলাম আরও কিছু আনতে হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ সে।
কালকে কে ছিল ওটা যে তোমাকে বারবার দেখছিল?
চুপ করো তো, এখন ওকেও বোঝাতে হবে যে তুমি কে। আচ্ছা অনিতা, তোমার মাথায় তো অনেক বুদ্ধি তাই না?
হুম,
তোমায় একটা প্রশ্ন করব।
হ্যাঁ করো।
ধরো একটা অন্ধ মানুষ কারো থেকে খাবার চাইলো, খাবারটা কিভাবে চাইবে?
একটা অন্ধ মানুষ কারোর থেকে খাবার,
ধরো একটা অন্ধ মানুষ কারো থেকে বিরাস চাইলো, তাহলে কিভাবে বিরাসটা চাইবে?
খুব সিম্পল।
ধরো একটা অন্ধ মানুষ কারো থেকে জল চাইলো, জলটা কিভাবে চাইবে?
একটা অন্ধ মানুষ জল চাইবে, অন্ধ মানুষ,
ধরো একটা অন্ধ মানুষ, অন্ধ, কারো থেকে টাকা চাইলো, টাকাটা কিভাবে চাইবে?
আমি শুনে নিয়েছি অন্ধ, আমি তো তাই জন্য চোখটা বন্ধ করছি। অন্ধ মানে আমি এই যে চোখটা বন্ধ করা মানে আমি অন্ধ, দেখতে পাচ্ছি না। অন্ধ মানুষ এমনি ভাবে
এই জন্য তোমাকে আমি ধরে ধরে মারি।
যা,
সে তো অন্ধ, সে তো বোবা না, সে তো কথা বলতে পারে। এ নাকি এর মাথায় নাকি বুদ্ধি আছে,
আমি তো তাই ঠিকই করছিলাম, অন্ধ। ও মুখে বলতে পারে না।
এই জন্য তোমার।
আব্বা তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা জিগাও?
আব্বা তুমি আঙ্গর আম্মারে কি দিককে বিয়া করছিলা?
ও এই কথা, তোমার আম্মার গালে যে একটা তিল আছে না, ওই তিল দেখা বিয়ে করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
If I put it down, down, you can take it. If I put it down, down, you can have it. If I put it down, down, you can take it. Baby, you can take it. If I put it down, down, you can have it. Baby, you can have it. Baby, you can have it.
ভারত একটা করে গরু দিবা আর আমরা একটা করে ইলিশ দেব।
ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। খোদা হাফেজ।